সুপ্রিয় দর্শক, ভারত পাকিস্তান যুদ্ধের আবহে ডায়মন্ড হারবারে গ্রেপ্তার হওয়া জঙ্গিদের সাথে অভিষেকের যোগ, বিস্ফোরক অভিযোগে এখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড় হয়ে উঠেছে। দর্শক, আপনারা জানেন, কাশ্মীরের পাহেলগামে জঙ্গি হামলার ঘটনায় প্রায় 26 থেকে 27 জন নিরীহ পর্যটকের মৃত্যু হয়েছে। তারপর থেকেই ক্ষোভে ফুঁসছিল গোটা দেশ। সকলের একটাই দাবি ছিল, পাকিস্তানের বিরুদ্ধে কঠোর প্রত্যাঘাত চাই। যদিও কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার কূটনৈতিকভাবে একাধিক পদক্ষেপ পাকিস্তানের বিরুদ্ধে নিয়েছিল। সিন্ধুর জলবন্ধ থেকে শুরু করে পাকিস্তানের সঙ্গে সমস্ত রকম বাণিজ্যিক চুক্তি বন্ধ করে দেওয়া হয়েছিল, যাতে করে একেবারে গোটা বহির্বিশ্বে কোণঠাসা হয়ে পড়েছে বিশ্বাসঘাতক পাকিস্তান। এই আবহে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিন বাহিনীর প্রধানকে খোলা পাওয়ার দিয়েছিলেন, তারা চাইলে যেভাবে ইচ্ছা পাকিস্তানে প্রত্যাঘাত করতে পারে। আর সেই মতোই পাকিস্তানে গিয়ে পাকিস্তানের 9টি জঙ্গি ঘাঁটিকে, জঙ্গিদের আঁতুর ঘরকে একেবারে ধূলিসাৎ করে দেয় ভারতীয় সেনাবাহিনী, যার জেরে কার্যত দিশেহারা হয়ে পড়ে পাকিস্তান। আর ভারতের এই জঙ্গি ঘাঁটি ওড়ানোর প্রতিবাদে পাল্টা ভারতে আক্রমণ করার প্রস্তুতি নেয় শত্রু দেশ পাকিস্তান। সেই মতো ভারতের 15টি শহরকে চিহ্নিত করে তারা পাকিস্তান থেকে ড্রোন পাঠাতে শুরু করে ভারতে। আর সেই ড্রোন ভারতীয় সেনাবাহিনী এবং ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম সুদর্শন চক্র ধ্বংস করে দেয়। এক কথায়, ভারতের মাটি ছোঁয়ার আগেই পাকিস্তানের সমস্ত ড্রোনকে ধ্বংস করে দেয়। এই নিয়ে যখন উত্তপ্ত গোটা দেশ, তখন বাংলা থেকে গ্রেপ্তার হয় দুইজন জঙ্গি। আর এই বাংলা নিয়ে আগেই আশঙ্কা প্রকাশ করেছিল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে সতর্ক করে দিয়েছিলেন যে বাংলার পরিস্থিতি খুব খারাপ, কারণ শেখ হাসিনা দেশ ত্যাগের পর ভারতের সঙ্গে সম্পর্ক খারাপ হয়েছে বাংলাদেশের। এই আবহে বাংলাদেশ দিয়ে পাকিস্তানি জঙ্গিরা ভারতে প্রবেশ করার চেষ্টা করছে, এই রকম অভিযোগ কিন্তু প্রথম থেকেই করে আসছিল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। নিরাপত্তা বাড়ানোরও কথা বলা হয়েছিল কেন্দ্রের তরফে। আর এই আবহে ডায়মন্ড হারবারে গ্রেপ্তার হওয়া জঙ্গির সাথে অভিষেক ব্যানার্জির যোগ, এমনই অভিযোগ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর বিরোধী দলনেতা এই জঙ্গিকে নিয়ে যা বললেন, তাতেই রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে হইচই পড়ে গিয়েছে। কি জানিয়েছে ওই জঙ্গিকে নিয়ে শুভেন্দু অধিকারী, শুনুন দর্শক। ডায়মন্ড হারবারে রাজ্য পুলিশের হাতে, এসটিএফের হাতে জঙ্গি গ্রেপ্তার হওয়ার ঘটনায় তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার স্পষ্ট দাবি, ধৃত আব্বাস উদ্দিন মোল্লা তৃণমূলের হয়ে ভোট করাতো, এমনকি তৃণমূল ও জঙ্গি সমর্থক বললেও দাবি করেন তিনি। শনিবার সন্ধ্যায় তমলুকে বিজেপির নবনির্বাচিত মণ্ডল সভাপতিদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি একেবারে বিস্ফোরক অভিযোগ করেন। তিনি বলেন, ওই জঙ্গি তৃণমূল কংগ্রেসের লোক, যাকে গ্রেপ্তার করা হয়েছে সে সরাসরি তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত। এলাকায় যান, খোঁজ নিন যে ওই জঙ্গি কি করত, বলবে তৃণমূলের হয়ে ভোট করত, ভাইপোর হয়ে ভোট করত। জঙ্গি আর তৃণমূল দুটাই সমর্থক, এমনই দাবি করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বলে রাখি, শুক্রবার রাতে ডায়মন্ড হারবারের পাত্রা গ্রাম থেকে আব্বাস উদ্দিন মোল্লা নামে এক জঙ্গিকে গ্রেপ্তার করে রাজ্য পুলিশের এসটিএফ। পুলিশের দাবি, ধৃতের সঙ্গে বাংলাদেশি জঙ্গি সংগঠনের যোগ রয়েছে। বীরভূমের নলহাটি থেকেও দুই জেএমবি জঙ্গির দেওয়া তথ্যের ভিত্তিতে আব্বাস উদ্দিনকে গ্রেপ্তার করা হয়েছে বলে ইতিমধ্যেই খবর পাওয়া গিয়েছে। ধৃতকে শনিবার রামপুরহাট আদালতে পেশ করলে 13 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন বিচারক। তাকে জেরা করে একাধিক তথ্য উঠে আসবে। আর এই আবহে একেবারে চাঞ্চল্যকর অভিযোগ, যখন দেশে একটি অপ্রীতিকর পরিস্থিতি, গোটা দেশের মানুষ উদ্বিগ্ন পাকিস্তানি এই জঙ্গিদেরকে নিয়ে, তখনই বিস্ফোরক অভিযোগ উঠল রাজ্যের শাসক দলের বিরুদ্ধে। ডায়মন্ড হারবার এ রাজ্য পুলিশের এসটিএফের হাতেই এই জঙ্গিকে গ্রেপ্তার হওয়ার যে ঘটনা বা এই জঙ্গিকে যে গ্রেপ্তার করা হয়েছে, সেই জঙ্গির সাথে তৃণমূল কংগ্রেসের যোগ রয়েছে। তৃণমূল কংগ্রেসের হয়েই এই জঙ্গি ভোট করত, এমনই কিন্তু বিস্ফোরক দাবিতে গোটা রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল ফেলে দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ডায়মন্ড হারবারে রাজ্য পুলিশের এসটিএফের হাতে জঙ্গি গ্রেপ্তার হওয়ার ঘটনায় তৃণমূল কংগ্রেসকেই আক্রমণ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার স্পষ্ট দাবি, এই ধৃত আব্বাস উদ্দিন মোল্লা তৃণমূলের হয়ে ভোট করাতো, এমনকি তৃণমূল ও জঙ্গি সমর্থক বলেও দাবি করেন তিনি। শনিবার সন্ধ্যায় তমলুকে বিজেপির নবনির্বাচিত মণ্ডল সভাপতির সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন প্রথমেই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর এর পরপরই সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি স্পষ্ট বলেন, ওই তৃণমূল কংগ্রেসের লোক যাকে গ্রেপ্তার করা হয়েছে সে সরাসরি তৃণমূল কংগ্রেসে যুক্ত। এমনই কিন্তু বিস্ফোরক দাবি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি আরও বলেন, আপনারা একটু এলাকায় যান, খোঁজ খবর নিন, ভালো করে খোঁজ নিয়ে দেখুন যে ওই জঙ্গিটা কি করত। বলবে তৃণমূলের হয়ে ভোট করত, ভাইপোর হয়ে ভোট করত। জঙ্গি আর তৃণমূল দুটোই সমার্থক। এমনই কিন্তু বিস্ফোরক দাবি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তবে বলে রাখি, শুক্রবার রাতে ডায়মন্ড হারবারের পাত্রা গ্রাম থেকে এই আব্বাসউদ্দিন মোল্লা নামে এক জঙ্গিকে গ্রেপ্তার করে রাজ্যের পুলিশ, এসটিএফ। পুলিশের দাবি, ধৃতদের সঙ্গে বাংলাদেশি জঙ্গি সংগঠনের যোগ রয়েছে। বীরভূমের নলহাটি থেকে গ্রেপ্তার দুই জেএমবি জঙ্গির দেওয়া তথ্যের ভিত্তিতে আব্বাস উদ্দিনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানা গিয়েছে। তবে ধৃতরাকে শনিবার রামপুরহাট আদালতে পেশ করলে 13 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন বিচারক। তবে বিরোধী দলনেতা এই অভিযোগ করলেও তৃণমূলের তরফ থেকে এখনও কোনো প্রতিক্রিয়া আসেনি। এখন অভিষেক ব্যানার্জি এই ঘটনার প্রেক্ষিতে কি জানায়, কি বলেন, কিভাবে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে আক্রমণ করেন, সেই দিকেই আমাদের নজর থাকবে। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।